প্রথমে দেখলাম পনেরো পনেরো দুইটার দিকে আপনার হ্যাঙ্গার গেটের সামনে হালকা আগুন ধুমা উঠতেছে তাহলে হালকার পর যখন আগুনটা দেখলো তারা ভিতরে নিশ্চয়ই ছিল তারা কোনো কিছুই করেনি তারপর দেখতে দেখতে হালকার পর আমার ফ্লোরে মাল ভিতরে দেখতে দেখতে এক হ্যাঙ্গার গেটের আগুন কোরিয়ার গেট দিয়ে বাইরে আপনার তিন নম্বর গেটের দিকে প্রবেশ করতেছে হ্যাঁ হ্যাঁ আমার মাল ছিল আমি তিন নম্বর গেটে যখনই প্রবেশ করলো আমি দৌড় পেড়ে এসে আমার গাড়ি আরেকটা ছিল সেই গাড়ির ড্রাইভার নাই আমি নিজে নিয়ে যেয়ে আমি ওই মাল আমার বারান্দায় মাল ছিল মালগুলা ওই ছোট গাড়ির মধ্যে না ধরার কারণে আমি ছাদের উপরে মাল উঠে নিয়ে আমি টান দিয়ে বাইরে ফায়ার সার্ভিস তখনও আসে নাই প্রায় দুইটা তখন তিনটা পনে পনে তিনটা তখন বাজে তখনও ফায়ার সার্ভিস আসে নাই তারপর আমি মাল থুয়ে যখন আবার কিছু বারান্দায় তখন ফায়ার সার্ভিস আসে তখন ফায়ার সার্ভিস আট নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় নাই আট নম্বর গেট দিয়ে ঢুকতে তারপরে এ গেটে দুই নম্বর গেট কোরিয়ার গেট তালা দেয়া তালাও ভাঙতে দেয় নাই তারপরে আপনার তিন নম্বর গেট এখন গার্ডটা থাকে তারাই দেখছে না তারপরে দুই নম্বর গেট দিয়ে প্রবেশ করলো প্রবেশ করার জন্য ওরা ই করলো তারপরেও পারলো না তারপরে দুই নম্বর না পারে নাই ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে ওরা পাইপ দিয়ে পাইপ টানাতে থাকলো তখনও কোনো কাজ করতে এলো না তারপরে দেখলাম আরও ফায়ার সার্ভিস আসলো আসার পরেও তারা কাজ খালি দৌড়ি পারে কোনো যে গুরুত্ব দিবে কোনো কিছু পানি টানি দিবে তা কোনো কিছু তারপর তিনটা চারটে বাজে যায় তারপরে মনে করেন যে এই যে লোকজন আসার পরে মনে করেন যে তারা এই কাজ শুরু করলো তালা ভাঙা মাঙা ভেঙে টেঙে ঢুকে কাজ শুরু এই কোটা তো বলতে পারবো না এখন ভিতরে ষড়যন্ত্র আপনার পাঁচ মিনিটের মধ্যে আগুন মনে করেন যে ওই পাশ থেকে চলে আসলে এই পাশে

আমি কাজ করে কি মনে হচ্ছে আমি সাধারণ হিসাবে এখন সাধারণ মানুষ হিসাবে আজকে আমার যাত্রীকে আর কি উঠিয়ে দিচ্ছি আমি আমি এখানে ঘটনাস্থলে আসি যে জিনিসগুলো দেখে আমার খুবই সন্দেহভাজন মনে হয় এটা হঠাৎ স্বাভাবিক গত কিছুদিন ধরে আমরা দেখতেছি একদম দেশের বড় বড় যে স্পটগুলো যেগুলোর সব থেকে স্বরাম স্পট সেগুলোতে স্টেপ বাই স্টেপলি আমরা দেখতেছি যে আগুন লাগতেছে আগুন লাগার পর সেইখানে যে আর কি ফায়ার সার্ভিস আসার যে সময়টা সেটাও আর কি দেরি হইতেছে আবার আসলে আজকে যে আর কি অভিযোগগুলো আছে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি এরপরে তালা ভাঙতে দেওয়া হয়নি এসব আর কি অভিযোগ দিয়ে যা মনে হয় এখন আমি তো আসলে একটা জিনিস না জেনে বলতে পারবো না আল্লাহই ভালো জানে কিন্তু সত্যি কথা যে জিনিসটা এটা ইন্টারিম গভর্নমেন্টের এই জিনিসটা খুঁটিয়ে দেখা উচিত আসলে কি এর পিছনে কোনো অপরিচিত কোনো শক্তির কি হাত আছে কি না এ অবশ্যই নয়তোবা কেন বারবার এরকম দুই দিন পরপর দেশের বড়ো বড়ো সনামধন প্রতিষ্ঠানগুলোতে আগুন লাগছে কিছুদিন আগে মিরপুরে এরপরে চট্টগ্রামে এখন আমাদের এই শাহজালার আন্তর্জাতিক বিমানবন্দরে এই আগুনগুলোর পেছনে আসলে কারা কারা কি করতে চাচ্ছে তাদের কি এজেন্ডা এরকম কিছু যে আমাদের দেশটাকে ধসে ধসে ফেলে দিবে তার পরবর্তীতে আমাদেরকে দেখাবে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে কি এই দেশটাকে পরিচালিত করতে ব্যর্থ এটা বলে আমাদের দেশের সরকারকে হাটিয়ে দিবে এরপর আবারও সেই দিল্লি থেকে কোনো সরকারকে আবার দেশে ব্যাক করবে এরকম কোনো পরিকল্পনা মাফিক কি করা হচ্ছে নাকি কি আমরা এটা সরকারের কাছে এটা আমাদের দাবিদার থাকবে এবং অনুরোধ থাকবে তারা কোনো এটি স্বাধীন কোনো কমিশন কিংবা তদন্ত কমিটি গঠন করুক এবং এইটার সুষ্ঠু এটাই দাবি থাকবে যে সুষ্ঠুভাবে জিনিসটাকে আর কি তদন্ত করুক যে এর পেছনে কারা দায়ী বা এটা কোনো এজেন্ডা আছে কিনা এর পিছনে